খালে আসলাম একা।
সৌদি আরবে মঞ্চ মাতাবেন জেমস। বিশ্বের নানান দেশে কনসার্টের গানের তালে তালে মঞ্চ মাতান নগরবাউল জেমস। এবার প্রথমবারের মতো সৌদি সরকারের আমন্ত্রণে দেশটিতে গান গাইবেন তিনি। আগামী বিশ নভেম্বর সৌদি সরকারের আমন্ত্রণে প্রথমবারের মতো রিয়াদে যাচ্ছে জেমস ও তার দল। বাইশ নভেম্বর দেশটিতে বাংলাদেশ কালচার শিরোনামে অনুষ্ঠিত হবে কনসার্টটি। গণমাধ্যমে বিষয়টি নিশ্চিত করে নগরবাউল ব্যান্ডের ব্যবস্থাপক রুবাইয়া ঠাকুর বলেন, রিয়াদে একটি অনুষ্ঠানে গান গাইবেন জেমস। এর আগে বিশ্বের বিভিন্ন দেশে কনসার্ট করলেও সৌদিতে এটি আমাদের প্রথম সফর। এখানে দর্শকরা বিনামূল্যে গান শুনতে পারবেন। জানা গেছে, রক্ষণশীলতার মোড়ক থেকে সৌদি সমাজকে বের করে আনতে নানা উদ্যোগ নিচ্ছেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
ভিশন দুই হাজার তিরিশ পরিকল্পনার অধীনে দুই হাজার আঠারো সালে বিনোদন জগৎ থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়, খুলে দেওয়া হয় সৌদির সিনেমা হলগুলো। আয়োজন করা হয় চলচ্চিত্র উৎসব থেকে শুরু করে কনসার্ট, ফ্যাশন শো ইত্যাদি। সেই ধারাবাহিকতায় আরেকটি উদ্যোগ রিয়াদ সিজন। সৌদির মিনিস্ট্রি অব মিডিয়ার আমন্ত্রণে এবারের রিয়াদ সিজনে অংশ নিচ্ছে নয়টি দেশ। এর মধ্যে রয়েছে দক্ষিণ এশিয়ার তিন দেশ, বাংলাদেশ, ভারত ও পাকিস্তান। গেল বারো অক্টোবর থেকে শুরু হওয়া পঁয়তাল্লিশ দিনের এই আয়োজন শেষ হবে আগামী তিরিশ নভেম্বর। আমন্ত্রিত প্রতিটি দেশের জন্য এক সপ্তাহ বরাদ্দ করা হয়েছে। সেখানে এসব দেশের সঙ্গীত, নৃত্য, ঐতিহ্যবাহী খাবার তুলে ধরা হচ্ছে। সেখানে গানের জাদুতে দর্শকদের মাতিয়ে তুলবেন জেমস।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।